তো হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম MST Toto Repairing আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটা হবে প্রত্যেকেই বুঝে গিয়েছো যে ভিডিওটা কি হতে চলেছে। তো আমাকে একটি ভাই আমাদের গ্রুপ থেকে রিকোয়েস্ট করেছিল যে এই ভিডিওটা একটু করে দিতে বা এই বিষয়ে একটু জানিয়ে দিতে। তো চলো বন্ধুরা, সেই ভাইয়ের রিকোয়েস্ট থেকেই একটি ভিডিও বানালাম। যদি প্রত্যেকের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। মোটেও দেরি না করে ভিডিওটি শুরু করি, চলো। তো বন্ধুরা, চলে এলাম SHR EV training সেন্টারে, যা MST Toto Repairing থ্রুতে বানানো হয়েছে, প্রত্যেকেই জানো। তো চলো বন্ধুরা, আজকের আমরা এই বিষয়ে জানবো যে আমাদের কোন জায়গায় কত নম্বর বিয়ারিং লাগে, সেটা এক্সাইড গাড়িতে হোক বা Exide new model, Exide old model বা আমাদের চাইনিজ গাড়িতে, যে কোনো গাড়িতে হোক, আজকের আমরা পুরো ডিটেলসটা দেবো। MST Toto Repairing আজকে পুরো ডিটেলসটা দেবে যে কোন জায়গায় কত নম্বর বিয়ারিং লাগে, কোন জায়গায় কত নম্বর ওয়েল সিল লাগে। তো অনেকদিন পরে আমাদের একটি ভাইয়ের রিকোয়েস্ট থেকেই আমরা কিন্তু ভিডিওটা নিয়ে আসলাম। তো অনেকদিন আমরা ভিডিও নিয়ে আসতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। আজকের বন্ধুরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, আশা করি এই ভিডিওটি দেখলে আর কাউকে কারোর থেকে জিজ্ঞাসা করতে হবে না কোন জায়গায় কত নম্বর বিয়ারিং লাগে, কোন গাড়িতে কোন কোম্পানিতে কত নম্বর বিয়ারিং লাগে, সেটা আমরা আজকে জানবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলে দিই, প্রত্যেকেই জানো যে MST Toto Repairing থ্রুতে একটি SHR EV training centre চালু করা হয়েছে। একটি ট্রেনিং সেন্টার চালু করা হয়েছে যার নাম হলো SHR EV training centre. বন্ধুরা, এখানে ট্রেনিং নিতে হলে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে হবে MST Toto Repairing। বন্ধুরা, এখানে মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ির ফুল ওয়ারিং, পার্টসের উপরে ফুল রিপেয়ারিং, সমস্ত কিছু সম্পূর্ণ প্র্যাকটিক্যাল শেখানো হয়। বন্ধুরা, ডিসপ্লের উপর যে নাম্বারটি দেখতে পাচ্ছ, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে যদি কেউ শিখতে ইচ্ছুক, পুরোপুরি ডিটেলস নাও। আর এখানে কিন্তু থাকা খাওয়া সুব্যবস্থা আছে। চলো বন্ধুরা, এবার আমরা আস্তে আস্তে গাড়ির দিকে যাই। সবার প্রথমে বন্ধুরা আমরা চায়না গাড়িতে যাব, মানে ই রিক্সাতে আমরা যাব। ই রিক্সার সামনে থেকে শুরু করে পিছন পর্যন্ত কতটা কী বিয়ারিং লাগে না লাগে সেটা আমরা জানবো। তো বন্ধুরা, ই রিক্সাতে আমরা জানবো। তো বন্ধুরা, ই রিক্সার যেটা সামনে আমরা প্রথম চাকা থেকে আস্তে আস্তে উপরে উঠবো। সামনে চাকাতে কত নম্বর নম্বর বিয়ারিং লাগে, কী কী বিয়ারিং লাগে সেটা আমরা আজকে জানবো। তো বন্ধুরা দেখো, আমাদের যেটা ই রিক্সা মানে টোটো। তো বন্ধুরা, টোটোতে আমাদের সবার প্রথমে সামনে এখন যেটা চলছে আর কি, এখন যেটা চলছে সেটা হলো একদম রানিং যেটা চলছে সেটা হলো কি 6302, একদম রানিং যেটা চলছে, একদম রানিং 6302। তারপরে বন্ধুরা আগে যেটা ছিল, আগে যেসব বিয়ারিংগুলো ছিল, যেমন 6301, আমরা এই বিষয়টা পুরোপুরি জানিয়ে দেবো। আর তারপরে বন্ধুরা 6201, এই তিন ধরনের বিয়ারিং কিন্তু আমাদের চায়না গাড়িতে আসছে। সবার প্রথমে বন্ধুরা এটা হলো ফার্স্ট জেনারেশান, কোনটা? যেটা হলো 62-1, আমরা যেটা বাংলা ভাষায় বলি 62-1।
তো বন্ধুরা 62 1, তারপরে বন্ধুরা এটা হলো ফার্স্ট, তারপরে সেকেন্ড বন্ধুরা এইটা এলো, মানে এর পরিবর্তে এলো। কারণ কেন এলো? কারণটা হলো এটা বড্ড ছোট বিয়ারিং, বড্ড ছোট বিয়ারিং, তার কারণে কোম্পানি যে একটু হয়তো কেলেম পেয়েছে বা আমাদের থেকে তো বড় বড় টেকনিশিয়ান ওখানে আছে, তারা হয়তো এই বিয়ারিংটা বদলে এই বিয়ারিংটা নিয়ে এলো, কারণ এই বিয়ারিংটা ভাঙছিল খুব, সেই কারণে 63 1 মানে 6301 একটি বিয়ারিং নিয়ে আসলো। এটা হলো সেকেন্ডের জন্য, মানে তার পরের সিজনের গাড়ি। তার পরের সিজন মানে এখন আমাদের যেটা চলছে এটা হলো থার্ড, এখন যেটা চলছে রানিং একদম যেটা চলছে, এই হলো আমাদের সামনের চাকার বিয়ারিং। এবার এই দুজনের কি অ্যাক্সেল লেগেছে বা এর কি অ্যাক্সেল লেগেছে, এর কি অ্যাক্সেল লেগেছে, এর কি অ্যাক্সেল লেগেছে, এটা আমরা জানবো। সামনের চাকার ফ্রন্টের অ্যাক্সেল কী কী লেগেছে এটা আমরা জানবো। তো এটা হলো ফ্রন্ট অ্যাক্সেল। তো বন্ধুরা আমাদের 62 1, 63 1 আর 63 2, দুজন, এই তিনজনের কী কী অ্যাক্সেল, কত নাম্বার অ্যাক্সেল, অ্যাক্সেলের তো অবশ্যই নাম্বার আছে। বন্ধুরা দেখো 62 1 12 mm অ্যাক্সেল, 63 1 12 mm অ্যাক্সেল, আর এইটা শুধু অ্যাক্সেলটা চেঞ্জ করেছে, মোটা করেছে একটু, 15 mm অ্যাক্সেল। ঠিক আছে বন্ধুরা, এটা হলো 15 mm অ্যাক্সেল। এবার আমরা হেডের দিকে উঠবো, ঘাড় মানে হেড, হেডে কী কী বিয়ারিং লাগবে, কোন জেনারেশনের কী কী বিয়ারিং এসছে সেগুলো আমরা আজকে জানবো বা সেগুলো শিখবো। তো বন্ধুরা আরও একবার বলে দিই, আমাদের একটি MST Toto রিপেয়ারিংয়ের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যারা যারা গ্রুপে জয়েন্ট হতে ইচ্ছুক অবশ্যই কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন্ট হয়ে যাবে। আর এটি হলো আমাদের ট্রেনিং সেন্টারের যোগাযোগ নাম্বার, যা MST Toto রিপেয়ারিংয়ের নাম্বার প্লাস ট্রেনিং সেন্টারের যোগাযোগ নাম্বার। তো আচ্ছা ঠিক আছে, নাম্বারটা আগে দিয়ে দিই। এটা হলো MST Toto রিপেয়ারিংয়ের নাম্বার প্লাস কিন্তু SHR EB training সেন্টারের যোগাযোগ নাম্বার। তো বন্ধুরা আরও দুটি নাম্বার আছে আমাদের ডিসপ্লের উপর, অবশ্যই প্রত্যেকে বুঝতে পারছো। প্রথম ভিডিও শুরুতে কিন্তু আমাদের ছিল, সেখানে কিন্তু প্রত্যেকে দেখেছো। তো সেই নাম্বারে অবশ্যই যারা যারা শিখতে চাও তো সেখানে কিন্তু যোগাযোগ করবে, আমাদের কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা এবার আমরা জানবো ঘাড়ের বিয়ারিংয়ের নাম্বার। এটা হলো আমাদের কিন্তু কি SHR EB training সেন্টারের যোগাযোগ নাম্বার। এখানে বন্ধুরা পুরো ডিটেলস নাও যে কী কী শেখানো হয়, কেমনভাবে শেখানো হয়। অবশ্যই কিন্তু আমাদের পুরো লিঙ্কে কিন্তু মানে পুরো আমাদের MST Toto রিপেয়ারিংয়ের ইউটিউব চ্যানেলে কিন্তু পুরো ভিডিও আছে, প্রত্যেক ছাত্রদের রিভিউ আছে, তারা কেমনভাবে শিখছে, কেমনভাবে থাকছে, কেমনভাবে শেখানো হচ্ছে আছে, কিন্তু প্রত্যেকে কিন্তু সেখান থেকে ভিডিওটা দেখে নিতে পারো। দেখে নিয়ে অবশ্যই যদি বিশ্বাস করো অবশ্যই পুরোপুরি ডিটেলস নাও ফোন করে, যদি আসার ইচ্ছা হয়, যদি মনে করো যে আমরা খুব তাড়াতাড়ি শিখতে চাইছি, কিন্তু আসতে হবে আমাদের SHR EV training সেন্টারে। চলো বন্ধুরা, এবার আমরা যাব ঘাড়ের বিয়ারিংয়ের দিকে। ঘাড়ের বিয়ারিংয়ের দিকে বন্ধুরা সবার প্রথম যেটা ফার্স্ট জেনারেশন যেটা এসেছিলো, ফার্স্ট 91683, এটা হলো ফার্স্ট জেনারেশনের নাম্বার, এটা হলো ফার্স্ট, এটা ফার্স্ট। আর বন্ধু তার পরিবর্তে, এর পরিবর্তে কি এসছে? এর পরিবর্তে আমাদের এসছে 32005, মানে 3205, এটা হলো সেকেন্ড জেনারেশন। আর তারপরে থার্ড জেনারেশন বন্ধুরা এসছে আমাদের কিন্তু, এটা হলো থার্ড কি 30 20 5, 30 20 5, এটা হলো আমাদের থার্ড জেনারেশনের, এটা হলো কিন্তু আমাদের থার্ড জেনারেশনের। তো বন্ধুরা এবার আমরা চলে যাই, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, তো প্রত্যেকে হয়তো মনে করছে ভিডিওটা তাড়াতাড়ি নিয়ে যাওয়ার জন্যে, বন্ধুরা কিন্তু একদমই নয়, তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলার জন্য। এগুলো কিন্তু জানা খুব খুব জরুরি। আরও যদি পুরোপুরি প্র্যাকটিক্যাল জানতে চাও আসতে হবে কিন্তু আমাদের SHR EV training centre. এখানে বন্ধুরা আসলে কিন্তু আর কিছুই অজানা থাকবে না, মাত্র 2 মাসের মধ্যে কিছুই অজানা থাকবে না। না থাকবে মোটরের কয়েল বাঁধা অজানা, না থাকবে কন্ট্রোলার রিপেয়ারিং অজানা, না থাকবে কোনো চার্জার রিপেয়ারিং অজানা, আর না থাকবে বিশেষ করে পুরো প্র্যাকটিক্যাল হাতে কীভাবে ওয়ারিং বানানো যায় সেদিক থেকে কোনো অজানা। তো বন্ধুরা আসতে হবে আমাদের SHR EV training সেন্টারে, যা আমাদের এই ঈদের পর থেকে কিন্তু আমাদের থার্ড ব্যাচ চালু হয়ে যাবে। অল্প কিছু সিট বাকি আছে, যারা যারা বুকিং করতে চাও তারা কিন্তু অবশ্যই বুকিং করতে পারো এই নাম্বারে পুরোপুরি ফুল ডিটেলসটা নিয়ে। তো বন্ধুরা এবার আমরা কিসে যাব? এবার আমরা যাব ডিফেন্সিয়ালের দিকে। সামনে তো আমাদের হয়ে গেল, এবার আমরা যাব কিন্তু ডিফেন্সিয়ালের দিকে। চায়না গাড়িটা ধরবো, তারপরে ধরবো আমাদের এক্সাইড মডেলটা, ঠিক আছে বন্ধুরা। এবার আমরা যাব কি পিছনে ডিফেন্সিয়ালের দিকে। ডিফেন্সিয়ালের দিকে যাব। ডিফেন্সিয়ালে বন্ধুরা আমাদের যেটা চাকার কাছে যে বিয়ারিংটা লাগে, চাকার কাছে কি কি লাগে? 62 5 মানে 6205। আরও এক ধরনের লাগে যেটা এখন করে নতুন করে লঞ্চ করেছে, মানে নতুন করে তুলেছে আর কি। এটা হয়তো অনেকদিন হতে পারে, কিন্তু খুব এইটার পরে কিন্তু এইটা এসছে, ঠিক আছে। এইটার পরে কিন্তু এইটা এসছে 62 6, মানে 6206। বন্ধুরা এই দুটো বিয়ারিং আছে আমাদের কিন্তু চাকার কাছে, চাকার কাছে দুটো বিয়ারিং, তারপরে আছে অ্যাক্সেল। তারপরে আমরা যাব গিয়ার বক্সের দিকে। গিয়ার বক্সের ভিতরে কি কি থাকে, এরপরে বন্ধুরা আরও কিন্তু আছে ওয়েল সিল আছে, সমস্ত কিছু আছে।
তো ভিডিওটি মোটো স্কিপ না করে যদি পুরোপুরি জানতে চাও, পুরোপুরি বুঝতে চাও, কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওটি মোটো স্কিপ না করে দেখতে হবে আমাদের এই MST Toto Repairing full video. আশা করি প্রত্যেকেই জানো যে MST Toto Repairing video যেতে দেখেছে কোনো ফেক ভিডিও দেখায় না বা কোনো ফেকভাবে কথা বলে না, যা যা বলে ডাইরেক্টলি বলে, সঠিকভাবে দেখায়, অবশ্যই কিন্তু প্রত্যেকে জানো। সেই কারণে কিন্তু প্রায় প্রত্যেকেই কিন্তু প্রত্যেক বন্ধুরা কিন্তু আমার কিন্তু প্রত্যেক বন্ধুরা কিন্তু MST Toto রিপেয়ারিংয়ের উপরে কিন্তু ভরসা করে। তো বন্ধুরা এবার আমরা কি করব, গিয়ার বক্সের ভিতরে কটা বিয়ারিং থাকে, কি কি নাম্বার থাকে সেগুলো আমরা জানবো। ঠিক আছে বন্ধুরা, গিয়ার বক্সের ভিতরে বন্ধুরা মোট কটা বিয়ারিং দেখো, আমাদের থাকবে 62 1, কটা থাকবে 3 পিস। 6004 মানে 6004 থাকবে ক পিস, 2 পিস। আর 6006 ক পিস থাকবে বন্ধুরা 2 পিস। তাহলে মোট কটা হলো 7 পিস বিয়ারিং। আরও বন্ধুরা আরও এক ধরনের কোম্পানি কিন্তু বিয়ারিং করে এই 62 1-এর পরিবর্তে কত 6001, 62 1-এর পরিবর্তে বন্ধুরা কিন্তু আমাদের কিন্তু এটা কিন্তু করে। এবার বন্ধুরা দেখো, এবার বন্ধুরা আমাদের কিন্তু গিয়ার বক্সের কাজ হয়ে গেল। এবার আমরা কি করব, এবার আমরা এক্সাইড গাড়িটার বিয়ারিংয়ের বিষয়ে জানবো, তারপরে বন্ধুরা ঢুকবো আমরা ওয়েল সিল। এক্সাইড গাড়িটা কিন্তু অনেকটাই কঠিন মনে করে অনেকেই, কিন্তু আজকের এই ভিডিওটা দেখার পরে কেউ কিন্তু কঠিনই আর মনে করবে না, খুব সহজে জানা হয়ে যাবে কোন জেনারেশন পরে কি এসছে। এক্সাইড রিক্সা, এক্সাইড রিক্সা মানে সবই তো ই রিক্সা, ব্যাটারি গাড়ি মানে সবই ই রিক্সা। চলো বন্ধুরা এবার আমরা জানবো ফার্স্ট জেনারেশনে আমাদের কি কি নাম্বারের বিয়ারিং এসেছিলো। ফার্স্ট জেনারেশনে বন্ধুরা আমাদের 30 20 6, এটা হলো ফার্স্ট। তারপরে বন্ধুরা এলো 3207, এটা হলো সেকেন্ড। এখনও বন্ধুরা কিন্তু এটাই আছে। আর এটা হলো নিচের ফন্ডের, এটা বন্ধুরা কিন্তু নিচের ফন্ডের বিয়ারিং। এবার আমরা যাব উপর ফন্ডে, উপরে বন্ধুরা ঘাড়ের বিয়ারিং এবার কিন্তু আমরা যাব উপরে। তো ক্যামেরা একটু সমস্যা হচ্ছে। তো বন্ধুরা ঘাড়ের বিয়ারিং আমরা যাব কিন্তু উপরের দিকে। উপরের দিকে আমাদের কি থাকবে, উপরের নাম্বারটা, এইটা কিন্তু কোনো মতে চেঞ্জ করে না, 768906, এইটা কিন্তু টোটালি চেঞ্জ করেনি, এইটা কিন্তু পরপর রয়ে গিয়েছে, শুধু এইগুলো চেঞ্জ করে করে গিয়েছে। ঠিক আছে বন্ধুরা, এগুলো কিন্তু চেঞ্জ করে করে গিয়েছে। বন্ধুরা আরও একটা বিয়ারিং যেটা আসছে বা যেটা হয়তো মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছে এক্সাইড গাড়ি বা আহানা গাড়ির দিক থেকে, আহানা অটো মডেল যেগুলো বা এক্সাইড অটো মডেল যেগুলো, এই বিয়ারিংটা হয়তো আসতে চলেছে, আসবে, আমাদের কাছে খবর এসছে এই বিয়ারিংটা আমাদের আসছে। কত? 30 20 8, এটা আমাদের থার্ড জেনারেশনের জন্য হবে। এটাও থার্ড জেনারেশনের জন্য হয়ে গেছে, এটা আমাদের ফোর্থ জেনারেশনের জন্য হবে, এটা আমাদের কিন্তু ফোর্থ জেনারেশনের জন্য হবে। তো বন্ধুরা এক্সাইড গাড়িটা হয়ে গেল। এক্সাইড গাড়ির ডিফেন্সিয়ালের এই যেগুলো আছে সব কিন্তু একই, শুধু এই সামনের ফ্রন্টটা আলাদা করেছে, এই সামনের টোকা কিন্তু শুধু কিন্তু আলাদা করেছে। ডিফেন্সিয়াল চায়না গাড়ি যেমন ছিল তেমনই আছে, সেম টু সেম। এবার বন্ধুরা আমরা অয়েল সিলের দিকে যাই, অয়েল সিলের দিকে আমরা কিন্তু যাব। তো বন্ধুরা এবার আমরা অয়েল সিলের দিকে যাব, যে অয়েল সিলের, আচ্ছা অয়েল সিল যাওয়ার আগে মোটরের দিকে আমরা যাই। মোটরের কী কী বিয়ারিং লাগছে? মোটর সবই একই, মোটরের মুখে লাগছে 62 3 মানে 6203, আর বন্ধুরা 6201, এটা হলো পিছনে, ঠিক আছে বন্ধুরা। আচ্ছা বন্ধুরা হলো, আরও একবার বলে দিই, আমাদের MST টোটোমিয়ার থ্রুতে একটি SHR EV training centre চালু করা হয়েছে, যা ঈদের পর থেকে আমাদের থার্ড ব্যাচ চালু হবে। আমাদের চ্যানেলে কিন্তু সমস্ত ডিটেলস বা সমস্ত ভিডিও ছাড়া আছে ছাত্রদের রিভিউ। তো যারা যারা শিখতে চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করবে আমাদের এই নাম্বারে, কিন্তু আমাদের কিন্তু এই যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবে, পুরোপুরি ডিটেলস নেবে। বন্ধুরা এখানে কিন্তু থাকা খাওয়া সুব্যবস্থা আছে। আরও বন্ধুরা 2 মাসের কোর্স আছে। এখানে বন্ধুরা মোটরে কয়েল বান্ডিং থেকে শুরু করে চার্জার রিপেয়ারিং, কন্ট্রোলার রিপেয়ারিং সম্পূর্ণ প্র্যাকটিক্যাল। আশা করছি আমাদের কাছে আসলে আর বন্ধুরা মানে কোনো আর মানে অজানা কিছু থাকবে না, সম্পূর্ণ কিন্তু জেনে যাবে মাত্র 2 মাসের মধ্যে, বা সম্পূর্ণ প্র্যাকটিক্যালি তোমরা নিজেরাই করবে। চলো বন্ধুরা এবার আমরা চলে যাই ওয়াইসিলের দিকে, সামান্য কিছু। তো বন্ধুরা আমরা সামনে সকার, যেটা আমাদের সকারে 43, আচ্ছা 31 43 10, এটা বন্ধুরা কোন জেনারেশন? এটা হবে একদম ফার্স্ট জেনারেশন, মানে যেটা 31 mm সকার জন্য। তারপরে বন্ধুরা এলো কি 37 50 11। তারপরে বন্ধুরা কি এলো 43 55 11। আচ্ছা এটা আমাদের একটু ভুল হলো, এটা 37 50 10 হবে, আর এটা 43 55 11। এটা হলো কত mm?
43 mm সকারের জন্য, এটা 37 mm সকারের জন্য, আর এটা 31 mm সকারের জন্য অয়েল সিল নাম্বার। তো বন্ধুরা হলো সামনের ফ্রন্টে। এবার আমরা যাব ডিফেন্সিয়ালের দিকে। ডিফেন্সিয়ালের দিকে বন্ধুরা যাব, যে ডিফেন্সিয়ালে। তো বন্ধুরা এবার আমরা যাব ডিফেন্সিয়ালে। ডিফেন্সিয়ালে বন্ধুরা একদম যেখানে বিয়ারিং থাকে, 62-5-এর যে বিয়ারিংটা থাকে সেখানে থাকে বন্ধুরা 25 50 8। আর বন্ধুরা এবার আমরা গিয়ার বক্সের দিকে ঢুকলে মাত্র এই কটা, অনেকেই অনেক ভুলভালভাবে বুঝিয়ে দেয় যে এখানে এই এত হ্যাপা এত এ, ঠিক আছে, যেখানে আমরা কাজ শিখতে যাই অনেকটা ভয় দেখিয়ে দেয়। অবশ্যই কিন্তু এই ভিডিওটি দেখবে, দেখলে কিন্তু আর ভয়ের কিছু থাকবে না, পুরোপুরি মনে সাহস জেগে যাবে। তো বন্ধুরা এবার আমাদের কি গিয়ার বক্সের দিকে কী কী থাকবে দেখো, গিয়ার বক্সের কী কী অয়েল সিল থাকবে দেখো। গিয়ার বক্সের মাত্র দুটো অয়েল সিল, যেটা হলো 25 35 25 35 7, এই 7টা আগে পড়ে গেছে, যাই হোক। এটা হলো বন্ধুরা মোটরের যেটা যেখানে লাগছে মোটরের জন্য এটা, যেটা গিয়ার বক্সের মুখে লাগে। আর একটা বন্ধুরা আছে 20 42 7, 20 42 7 বা 20 42 5, যে কোনো একটা কিছু হবে। এটা হলো যেখানে অ্যাক্সেল লাগছে, যেখানে অ্যাক্সেল লাগছে সেখানকার বন্ধুরা। তো দেখো বন্ধুরা MST Toto Repairing থ্রুতে যা আজকের যে ভিডিওটা তোমরা দেখলে বা সম্পূর্ণ বুঝলে, তো বন্ধুরা ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর কারোর যদি কিছু জানা থাকে কিন্তু জানাতে বা কমেন্ট করতে একদম ভুলবে না, অবশ্যই কিন্তু সেই ভিডিওটি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। যাই হোক, আমরা একটি ট্রেনিং সেন্টার খুলেছি, সেই দিকেই আমরা এখন বেশি ফোকাস করছি। আমাদের কাছে বিভিন্ন দূর থেকে দূর থেকে ছেলেরা আসছে শেখার জন্য, তাদেরকে নিয়ে আমরা বেশি ব্যস্ত হয়ে আছি, সেই কারণে ভিডিও ছাড়তে পারছি না, তো এর জন্য খুব দুঃখিত। আর যারা যারা শিখতে চাও অবশ্যই কিন্তু আসতে হবে আমাদের SHREV training সেন্টারে, সম্পূর্ণ প্র্যাকটিক্যালি শিখতে গেলে এখানে কিন্তু শিখে শিখে গিয়ে নিজে মনে সাহস জাগিয়ে কিন্তু নিজে দোকান করে কিছু করে খেতে পারবে অবশ্যই কিন্তু বন্ধুরা। চলো বন্ধুরা ভিডিওটি শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর ভিডিওটি কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। চলো বন্ধুরা প্রত্যেকে ভালো থেকো।